আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ত্রিপুরা থেকে নেপালে বিদ্যুৎ রপ্তানির পরিকল্পনা নেওয়া হয়েছে। আগরতলা থেকে শিলচর রুটে পুনরায় বিমান পরিষেবা চালু হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি জনজাতি গ্রামকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে আদি কর্মযোগ অভিযান চালু করা হয়েছে। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটে ত্রিপুরার বিরুদ্ধে প্রথম ইনিংসে লিড নেওয়ার জন্য লড়াই করছে স্বাগতিক মধ্যপ্রদেশ। এবারে সংবাদ বিস্তারিত। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ত্রিপুরা থেকে নেপালে বিদ্যুৎ রপ্তানির পরিকল্পনা নেওয়া হয়েছে। এ নিয়ে ইতিমধ্যে নতুন দিল্লিতে বৈঠক হয়েছে। কেন্দ্রীয় সরকার এ বিষয়ে খুব শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আজ North East Power System Improvement প্রকল্পের অধীনে গোকুলনগর রাস্তার মাথা স্পোর্টস গ্রাউন্ডে 132 কেভি গোকুলনগর সাবস্টেশনের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, 43 কোটি 98 লক্ষ টাকা ব্যয়ে এই সাবস্টেশনটি নির্মাণের ফলে Bishalgarh office Tila, central jail, Golaghati, Madhupur, Shekerkot, Phultali, Bikramnagar, Kamalasagar এলাকায় 48,740টি পরিবার উপকৃত হবে। তিনি বলেন, ত্রিপুরায় গ্যাসের সরবরাহ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। গ্যাস সরবরাহ কমে যাওয়ায় রুখিয়া বিদ্যুৎ কেন্দ্র, যেখানে 63 মেগাওয়াট উৎপাদনের ক্ষমতা, সেখানে এখন মাত্র 19 মেগাওয়াট উৎপাদন হচ্ছে। গ্যাসের সীমিত সরবরাহের মধ্যেও উৎপাদন দ্বিগুণ করতে নতুন প্রযুক্তি আনা হচ্ছে। বিশ্বব্যাংকের সহায়তায় 935 কোটি টাকা বিনিয়োগ করে রুখিয়ায় কম্বাইন্ড সাইকেল গ্যাস টারবাইন প্রযুক্তির মাধ্যমে উৎপাদন বাড়ানো হবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপাহীজলার জেলা সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক অন্তরা সরকার দেব, বিশালগড় পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস প্রমুখ। আগরতলা থেকে শিলচর রুটে পুনরায় বিমান পরিষেবা চালু হচ্ছে। আগরতলা বিমানবন্দরের সহকারী জেনারেল ম্যানেজার জেম্পু হাকিব আজ জানিয়েছেন, আগামী 28 অক্টোবর থেকে আগরতলা শিলচর রুটে 180 আসনের বিমান চালাবে ইন্ডিগো। সপ্তাহে দুদিন মঙ্গলবার ও শুক্রবার এই রুটে বিমান চালানো হবে। শ্রী হাকিব আরও জানান, আগামী 26 অক্টোবর থেকে আগরতলা বাগডোগরা রুটে প্রতিদিন বিমান চালাবে Air India Express. Eklavya model আবাসিক স্কুলের দুদিনব্যাপী ষষ্ঠ রাজ্যভিত্তিক সাহিত্য, সংস্কৃতি এবং কলা উৎসব আজ থেকে আগরতলা টাউন হলে শুরু হয়েছে। উৎসবের উদ্বোধন করে জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, রাজ্য সরকার জনজাতিদের সামগ্রিক উন্নয়নে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে কাজ করছে। রাজ্যে বর্তমানে 12টি একলব্য মডেল আবাসিক স্কুল রয়েছে। জনজাতি অধ্যুষিত এলাকায় এ ধরনের আরও বেশ কয়েকটি বিদ্যালয় গড়ে তোলা হবে। দুদিনব্যাপী এই উৎসবে 8টি ইভেন্টে রাজ্যের বিভিন্ন প্রান্তের একলব্য মডেল আবাসিক স্কুলের 402 জন ছাত্রছাত্রী অংশ নিয়েছে। উদয়পুরের মাতাবাড়িতে ত্রিপুরা সুন্দরী মন্দির প্রাঙ্গণে উত্তর পূর্ব ভারতের অন্যতম ঐতিহ্যবাহী দীপাবলি উৎসব আগামী সোমবার থেকে শুরু হচ্ছে। ওই দিন সন্ধ্যায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা ধন্যমাণিক্য মুক্তমঞ্চে 3 দিন ব্যাপী দীপাবলি উৎসবের সূচনা করবেন। দীপাবলি উৎসব কমিটির চেয়ারম্যান তথা বিধায়ক অভিষেক দেবরায় আজ আমাদের আকাশবাণী গোমতী জেলা প্রতিনিধি শ্যামসুন্দর দত্তকে এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এবারের দীপাবলির বিশেষ আকর্ষণ বারাণসীর ধাঁচে মেলায় 3 দিন সন্ধ্যায় কল্যাণ সাগরে আরতি। মেলার 3 দিন বিশেষ ট্রেন চালানো হবে। এদিকে বারাণসীর গুরুজি ডক্টর আচার্য শঙ্কর জানিয়েছেন, দীপাবলি উৎসবের পর প্রতি সপ্তাহের শুক্র, শনি ও রবিবার 3 দিন বারাণসীর ধাঁচে দেওয়ালির পর থেকে প্রতি সপ্তাহের 3 দিন সন্ধ্যায় কল্যাণ সাগরে আরতি করা হবে। বিএসএফ এর ত্রিপুরা ফ্রন্টিয়ারের নতুন মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন অলোক কুমার চক্রবর্তী। তিনি এ কে শর্মার কাছ থেকে দায়িত্ব গ্রহণ করেছেন। বিএসএফ শালবাগান সদর দপ্তর জানিয়েছে, শ্রী শর্মাকে মণিপুর ফ্রন্টিয়ারে স্থানান্তরিত করা হয়েছে। খোয়াই কৃষি মহকুমার অন্তর্গত সীমান্ত গ্রাম গৌরনগর প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার মাধ্যমে ডালজাতীয় শস্য উৎপাদনে স্বয়ংভর হয়ে উঠেছে। আকাশবাণীকে দেওয়া এক সাক্ষাৎকারে এই সংবাদ জানান খোয়াই কৃষি তত্ত্বাবধায়ক প্রদ্যোৎ কুমার দে। তিনি জানান, গৌরনগর গ্রামের কৃষকরা এবছর 20 হেক্টরেরও বেশি জমিতে মাসকলাই চাষ করেছেন সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে। জৈব পদ্ধতিতে ডাল জাতীয় শস্য উৎপাদন করে কৃষকরা উৎপাদন বৃদ্ধির আভাস পেতেই গ্রামের সিংহভাগ কৃষকরা ধান ও সবজি চাষের পাশাপাশি মাসকলাই চাষে ব্যাপক মনোযোগী হয়েছেন। কৃষকদের উন্নতমানের বীজ প্রদান সহ সমস্ত ধরনের সহযোগিতা করছে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি জনজাতি গ্রামকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে আদি কর্মযোগী অভিযান চালু করা হয়েছে। আজ নতুন দিল্লিতে আদি কর্মযোগী অভিযান শীর্ষক জাতীয় সম্মেলনে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রপতি বলেন, এই অভিযানের মাধ্যমে জনজাতি সম্প্রদায়গুলি যাতে জাতীয় উন্নয়নের যাত্রায় অংশ নেয় এবং উন্নয়নের সুবিধা জনজাতি অঞ্চলে পৌঁছে যায় তা নিশ্চিত করতে হবে।
आदि कर्मयोगी अभियान इस परिवर्तनकारी सोच के साथ शुरू किया गया है कि प्रत्येक आदिवासी गांव आत्मनिर्भर और स्वाभिमानी बने। इस अभियान के माध्यम से ये सुनिश्चित करना है कि राष्ट्र के विकास की यात्रा में आदिवासी समुदाय की भी भागीदारी हो और विकास का लाभ भी सभी आदिवासी क्षेत्रों और लोगों तक पहुंचे।
আদিবাসী বিষয়ক মন্ত্রকের উদ্যোগে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে জনজাতি গ্রাম দৃষ্টিভঙ্গি 2030 ধারণা থেকে বাস্তবায়ন পর্যন্ত বিষয়ের ওপর জোর দেওয়া হয়। কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রী জুয়াল ওরাম, জনজাতি বিষয়ক প্রতিমন্ত্রী, কেন্দ্রীয় রাজ্য সচিব, জেলা ম্যাজিস্ট্রেট, মাস্টার প্রশিক্ষক এবং সারা দেশ থেকে আদি সহযোগী প্রতিনিধিরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ভারত বলেছে যে ত্রিপুরায় বাংলাদেশি নাগরিকদের সঙ্গে জড়িত সাম্প্রতিক ঘটনার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক সীমান্তের পবিত্রতা বজায় রাখার জন্য বাংলাদেশের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন। 3 বাংলাদেশি পাচারকারীর মৃত্যুর ঘটনা সম্পর্কে গণমাধ্যমের প্রশ্নের জবাবে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেন। তিনি বলেন, এই ঘটনাটি আন্তঃসীমান্ত অপরাধ এবং চোরাচালান রোধে বেড়া নির্মাণের প্রয়োজনীয়তার কথা সমর্থন করে। চলতি মাসের 15 তারিখে বাংলাদেশ থেকে তিনজন দুর্বৃত্তের একটি দল আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতীয় ভূখণ্ডের বিদ্যাবিল গ্রাম থেকে গরু চুরির চেষ্টা করে। মুখপাত্র বলেন, তারা স্থানীয় গ্রামবাসীদের লোহার দা ও ছুরি দিয়ে আক্রমণ করে আহত করে এবং একজন গ্রামবাসীকে হত্যা করে। কর্তৃপক্ষ ঘটনাস্থলে ছুটে যায়, যেখানে দুই চোরাকারবারিকে মৃত অবস্থায় পাওয়া যায়। তৃতীয় চোরাকারবারি পরের দিন হাসপাতালে মারা যায়। তিনজনেরই মরদেহ বাংলাদেশে হস্তান্তর করা হয়েছে। পুলিশ এ নিয়ে একটি মামলাও দায়ের করেছে। প্রধানমন্ত্রী গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর ১০০তম সভায় আজ সড়ক পরিবহন এবং মহাসড়কের পরিকাঠামো প্রকল্পগুলি পর্যালোচনা করা হয়। সভায় প্রধানমন্ত্রী গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের সঙ্গে সামঞ্জস্য রেখে মাল্টিমোডাল সংযোগ এবং লজিস্টিক দক্ষতা বৃদ্ধির ওপর আলোকপাত করা হয়েছে। বৈঠকে আর্থসামাজিক সুবিধার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ দুটি রেল, দুটি মহাসড়ক এবং একটি মেট্রো রেল প্রকল্প সহ ৫টি প্রকল্প সমন্বিত মাল্টিমোডাল পরিকাঠামোর মূল্যায়ন করা হয়। শিল্প অভ্যন্তরীণ বাণিজ্য উন্নয়ন বিভাগের লজিস্টিক্সের যুগ্ম সচিব পঙ্কজ কুমারের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সিপিআইএম দলের উদ্যোগে আজ রাজ্যের বিভিন্ন স্থানে ভারতের কমিউনিস্ট পার্টির ১০৬তম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এ উপলক্ষে আগরতলা রাজ্য দপ্তরে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, সিপিআইএম নেত্রী কৃষ্ণা রক্ষিত। বিলোনিয়ায় আয়োজিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ নারায়ণ কর, বিধায়ক দীপঙ্কর সেন, অশোক কুমার মিত্র, প্রাক্তন বিধায়ক সুধন দাস, বাসুদেব মজুমদার, সিপিআইএম দক্ষিণ জেলার সম্পাদক তাপস দত্ত প্রমুখ। সাবরুমের কলাছড়ার বন্ধন বাজারের কর্মসূচিতে প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী ও শান্তিরবাজার মহকুমার পতিছড়ি মুরাসিং পাড়ার কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রাক্তন এমডিসি পরীক্ষিত মুরাসিং সহ অন্যান্য নেতৃবৃন্দ। আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আজ স্মার্ট সিটি প্রকল্পের আওতায় আগরতলা শহরের জলাবদ্ধতা নিরসনে কভার ড্রেন নির্মাণের কাজ খতিয়ে দেখতে আগরতলার আশ্রম চৌমুহনী এলাকা পরিদর্শনে যান। তিনি জানান, আগরতলা শহরকে জলাবদ্ধ অবস্থা থেকে মুক্ত করার জন্য পুর নিগম, স্মার্ট সিটি প্রকল্প এবং পূর্ত দপ্তর মিলিতভাবে একাধিক প্রকল্প বাস্তবায়নে কাজ করছে। খেলার খবর। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব ২৩ বছরের ক্রিকেটে ত্রিপুরার বিরুদ্ধে প্রথম ইনিংসের লিড নেওয়ার জন্য লড়াই করছে স্বাগতিক মধ্যপ্রদেশ। জবলপুরের নিমখাড়াতে ৪ দিনের খেলার দ্বিতীয় দিনে আজ ৪ উইকেটে ২৪৯ রান থেকে ব্যাট করতে নেমে রাজ্য দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে ২৮৬ রান করে। জবাবে ব্যাট করতে নেমে মধ্যপ্রদেশ প্রথম ইনিংসে দিনের শেষে ৭ উইকেট হারিয়ে ২২০ রান করে। রঞ্জি ট্রফির ৪ দিনের খেলায় সার্ভিসেসের বিরুদ্ধে পরাজয় এড়াতে লড়াই করছে ত্রিপুরা। দিল্লিতে পালামের এয়ারফোর্স কমপ্লেক্স মাঠে ৪ উইকেটে ৫৬ রান থেকে ব্যাট করতে নেমে আজ তৃতীয় দিনে রাজ্যদল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে ১৭৬ রান করে। দলের পক্ষে বিজয় শঙ্কর ৬২ রান করেন। ১৮৩ রানে পিছিয়ে থেকে রাজ্যদল ফলোঅনে নেমে দিনের শেষে ৭ উইকেট হারিয়ে ১১৪ রান করে। ঋতুরাজ রায় ৩১ রান করে। এর আগে সার্ভিসেস প্রথম ইনিংসে ৩৫৯ রান করেছিল। রাজ্যদল এখনও ৫৯ রানে পিছিয়ে রয়েছে। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ৩৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৫ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ২৫.৪ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, ত্রিপুরা থেকে নেপালে বিদ্যুৎ রপ্তানির পরিকল্পনা নেওয়া হয়েছে।
আগরতলা থেকে শিলচর রুটে পুনরায় বিমান পরিষেবা চালু হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি জনজাতি গ্রামকে স্বনির্ভর করে তোলার লক্ষ্যে আদি কর্মযোগী অভিযান চালু করা হয়েছে। কর্নেল সিকে নাইডু ট্রফি অনূর্ধ্ব 23 বছরের ক্রিকেটে ত্রিপুরার বিরুদ্ধে প্রথম ইনিংসের লিড নেওয়ার জন্য লড়াই করছে স্বাগতিক মধ্যপ্রদেশ। স্থানীয় সংবাদ আজ এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।